আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভাল লাগবে, আর ভাল লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারে নতুন সদস্য হতে চাও, তো হতে পারো। ঠিক একদিনের পরে, মানে 24 ঘন্টার পরে তার পরিবারের সদস্য হয়ে যাব। তো 24 ঘন্টা তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে সকাল থেকে উঠলাম, আর শীতের সকাল থেকে যদি উঠে বুদ্ধি করে কাজ করা যায়, তো সংসারে A to Z কাজ ঠিকই টাইমে হয়ে যাবে। আর যদি এমনি অলসতা করে কাজ করা যায়, তো হবে না কাজ। তো এই যে সকালে চা, বিস্কিট, পাউরুটি তো খেয়ে নিয়েছি। বিস্কিট না, সরি, পাউরুটি আর চাল ভাজা দিয়ে চা খেয়ে তারপরে এই যে শাক নিয়ে এসছে, আর এক্ষুনি নিয়ে আসলো জিগারের বাবা টাটকা শাক। তো এখানে দেখতে পাচ্ছেন পালং, মানে সব রকমের ছিল শাক, মটর, বাদাম, ছোলার আর সরিষার আর একটা কি পালং, চার রকমের শাক ছিল। আর এই যে পটলকে ই করে রেখেছি, পটল ভাজা করব। আর তো চার পিস মাছ ছিল, সেটা আমার মনে ছিল না, তো ওইটাকে আবার ঝোল করে দিলাম কি এগুলার সঙ্গে হয়ে যাবে, ঝোল করলে জিগারের বাবার সুবিধা হবে। তো এই যে পটল ভাজা করব আগে, মাছের ঝোল তো হয়ে গেল। তো আজকে ফোড়নে দিয়েছি মানে জিরা। সবাই বলে নাকি পটল ভাজাতে জিরা দিলে অনেক ভালো হয়, মানে মজা লাগে। তো আমি একদিনও দেই নাই, আজকে দিলাম। তো সত্যি ভালোই লাগে। তো আমার ভিডিওর এই পর্যায়ে ধৈর্য সহকারে যারা চলে এসছো, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দেখতে থাকুন, ভালোই লাগবে ভিডিও। কারণ যদি কোনো দিন দেখা যায় যে অলসতা যদি করা হয়, তো সংসারের কাজ হবে না। আর অলসতা না করলে যদি মনে ই করা যায় যে না, আমার কাজ আছে, আমাকে তো করতেই হবে, কেউ করার লোক নাই, শরীর যদি অসুস্থও থাকে আর সুস্থ থাকে, মানে আমাকেই করতে হবে, তো ঠিকই টাইমে কাজ হয়ে যাবে। বলে না, মানুষ থাকলেই মানে কাজ বেশি বাড়ে, আর মানুষ না আছে মানুষ তো আছে আসা, আর নাই মানুষ তো নাই আসা। তো যেহেতু আমার সংসার, আমি একা, তো আমাকে তো কাজ করতেই হবে। তো আমি তো জানি কি আমার কাজ আমি এটা রেখে দিলেও পরে আমাকে করতে হবে। তো যখনকার কাজ তখন করে ফেললেই ভালো হবে। তো ওই রকমই করি আমি। তো সকালের নাস্তা এখন করি নাই, মানে আমি সকালের নাস্তা করতে পছন্দ করি না, মানে ভালো লাগে না, চা খেলেই হয়ে যায়। তো কি আর করার। কালকের ভাত বেঁচে আছে, মানে চাল দিয়েছিলাম, তো জিগারের বাবা একটা কাজে গিয়েছিল, মানে আমি তো রান্না আগেই করে দিয়েছিলাম, আমি ভাবলাম চলে আসবে, তো ও আবার পরে থেকে বলছে কি না আজকে আমি দুপুরে তো খাওয়া হলোই না ওর, রাত্রেও খাওয়া হলো না, তাই জন্য ভাতও অনেকটা পরিমাণে বেঁচে গেছে। তো দেখি মানে কিছুটা এখন খাবো রান্না করতে করতে, রান্না করতে করতে না, মানে এই যে চাল ধুয়ে দিয়ে দিব এখন, শাক বের করে রেখে দিয়ে চাল ধুয়ে দিব। তারপরে আমি ঘর মুছে নিব, কারণ ঘর ওদিকে শুকাইতে থাকবে আর এদিকে আমার খাওয়া দাওয়া ভাতও হয়ে যাবে, কারণ খড়ি লাগিয়ে দিয়েছি আর ভাতে তো বারবার নাড়াচাড়া দিতে হয় না, এই জন্য বা ধরে যাবে যা পড়ে যাবে লেগে যাবে এইটার কোনো অসুবিধা নাই। তো আমি এইভাবেই করি, আগে তরকারিটাকে রান্না করি আর ভাতটাকে মানে লাস্টে করি, যাতে সব কিছু আমি কোনো কিছু টুকিটাকি কাজ করতে পারি। দেখা যায় যে আজকে ঘর মুছেছি, কালকে থালা বাটি পরিষ্কার করলাম, এইভাবেই আমি করি। আর গ্যাসে রান্না করলে তো আমার কোনো অসুবিধাই হয় না, মানে আমি সব কাজ করতে পারি। দেখা গেল একটু লো করে দিলাম, মিডিয়াম টু লো করে অন্য অন্য কাজ করে নিলাম, বা না হাইও রেখে মানে অন্য কাজ করলাম, আবার গিয়ে একবার দুইবার চেক করলাম কি কি হলো তরকারির অবস্থা, ইসের অবস্থা। তো এইভাবেই করি। তো ভাত বসানো আছে আর আমি এদিকে ঘর দুটাই রুম মুছে নিব। এইটা রুম মুছে আগে ভাত একটু হাত ধুয়ে নাড়াচাড়া দিব, তারপরে ওটা রুম মুছবো, তারপরে ভালো করে ফ্রেশ হয়ে, মানে ভাতে অনেকটা পরিমাণে সময় লাগে ভাত হতে।
এইটা চালে সময় লাগে সবারই, শুধু আমার বলতে না। তো এই যে হাত মুখ ধুয়ে চলে এসেছি ফ্রেশ হয়ে, তারপরে ভাত নিয়ে বসলাম। ভাত অতটি তো খেতে পারলাম না, তো রেখে দিই, মানে কাককে দিয়ে দিয়েছি, ওইদিকে ছাদের উপরে জমা করে রেখে দিয়েছি, খাবে কাক। আর এই যে মাছের ঝোল, শাক আর পটল ভাজা, একটু আপনাদেরকে লুক দেখালাম। আর এই যে দেখে গেছে কি ওইটা মনে হয় আমার অভ্যাস লেগে গেছে, মানে লুক দেখানোটা। তো উনুনটাকে লেপে নিচ্ছি, মানে এইখানকার উপরের সব কাজ সেরে তারপরে কলপাড়ে গিয়ে সব কাজ করে আসব, কারণ কলপাড় তো কাছে না যে হ্যাঁ তাড়াতাড়ি একটা কাজ করব আবার চলে আসব, একটা করব আবার চলে আসব, মানে যেতে আসতে সময় লাগে। তাই জন্য একইবার যাব, কারণ কাপড় ভিজিয়ে রেখেছি অনেকগুলো, আর এখন বিছানার চাদর উঠাতেই ভুলে গেছি, না উঠাতে ভুলে গেছি না, এখন উঠিয়ে নিয়ে যাব, চাদরটাকে ভিজিয়ে দিব সার্ফে। আর আগে থেকে জিগারের বাবা কিছু জামা কাপড় ভিজানো আছে, কারণ ওই যে কালকে গিয়েছিল পরে মানে ডাক্তার দেখাতে গিয়েছিল, একজন অসুস্থ ছিল, তো ওইগুলাকে ডুবিয়ে রেখেছি। আর এই যে এইটা বিছানার চাদর আজকে উঠিয়ে নিলাম, কারণ একদিন যদি সবটা উঠাতে যায় তো আমার কাজে একটু ভারী হয়ে যায়, কারণ ট্যাঙ্কি নাই যে সব কাজ সময়ে করে নিব। তাই যে আগে বাসনগুলাকে ভিজিয়ে রেখে দিই যে ফুলে থাকবে, কোনোটাতে দেখা যায় যে ভাত লেগে আছে বা আর কিছু, তো তাড়াতাড়ি তো ওইগুলা ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে কাপড় পরিষ্কার করে নিব। তো কাপড় পরিষ্কার করে তারপরে থালাবাটি মেজে তারপরে একেবারে মানে ই করব না। তো আমি ভাবলাম কি একেবারে নিয়ে যেতে পারবো, কিন্তু না, থালা বাটি অনেকটা পরিমাণ হয়ে গেছিলো আর কাপড়ও অনেকটা পরিমাণ ছিল, তো একেবারে নিয়ে যেতে পারি নাই। তো দুইবার এসে নিয়ে গেছি, একবার আগে থালাবাটি রেখে এসেছি, তারপরে কাপড় নিয়ে গেছি, এইরকম অবস্থা। তো কী আর করার, মানে করতে আমার কাজ আছে তো আমাকেই করতে হবে। তো শীতের দিনেও যদি মানে বুদ্ধি করে কাজ করা যায় তো ঠিকই টাইমে কাজ হয়ে যাবে, আর অলসতা করে কাজ যদি করা হয় তো কোনো কাজই ঠিক টাইমে হবে না। এই যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এইখানে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।